বিশ্বভারতীতে বসন্ত আগমনের অনুষ্ঠান শান্তিনিকেতনে প্রাক বসন্ত উৎসব অনুষ্ঠিত হল শান্তিনিকেতন আম্রকুঞ্জে সকাল নটা নাগাদ শান্তিনিকেতন ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবছর প্রাক বসন্ত উৎসব পালিত করল আগামী মার্চ মাসের এগারো তারিখে অনুষ্ঠিত বসন্ত উৎসবের আগে ছাত্রছাত্রীদের নাচ ও গানের মাধ্যমে উদযাপিত করা হয় উৎসব বিশেষভাবে এবছর প্রাক বসন্ত উৎসবটি এক নতুন আঙ্গিকে এবং নতুন রূপে উদযাপিত হয় উৎসবে উপস্থিত ছিলেন স্থানীয় মানুষজন আশ্রমিক এবং বিশ্বভারতী কর্তৃপক্ষ শান্তিনিকেতনের উৎসবটি এক সাংস্কৃতিক মিলন মেলা হয়ে উঠেছে। যা সকলের হৃদয়ে বসন্তের আগমনে বার্তা পৌঁছে দেয় পাশাপাশি আজ কচি কাঁচা থেকে শুরু করে মেতে উঠেছে এই বসন্ত আবহে খোলদার খোল গানের তালে কচি কাঁচা খুদে শিশুরা মেতে উঠলো আজ এই বসন্ত আবহ অনুষ্ঠানে জানা গেছে চলতি বছরে বসন্ত উৎসব হচ্ছে না শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাই তার আগেই বসন্তকে আহ্বান জানিয়ে হয়ে গেল আম্রকুঞ্জে বসন্ত আহ্বানে অনুষ্ঠান থেকে আমাদের বসন্ত আবাহন শুরু হয় আজকে পাঠাবনে সকল ছাত্রছাত্রীরা নাচ গান করে শিক্ষকরাও এখানে অংশগ্রহণ করে পাঠে ইত্যাদিতে মানে আজকে থেকে আমাদের বসন্ত উদযাপন শুরু বসন্ত আবাহন সকাল থেকেই আমাদের শুরু হয় প্রথমে তো স্কুল তো চলেই প্রেয়ারের মাধ্যমে শুরু হয় দিয়ে তারপর একটা পিরিয়ড ক্লাস হয় দিয়ে তারপর এটা আমাদের নিজস্ব মানে ঘরোয়া অনুষ্ঠানের মতো হ্যাঁ আমাদের বসন্ত উৎসবটা তো বড় করে হয় কিন্তু এটা হচ্ছে বসন্ত শুরুটা আমাদের ঘরোয়া একটা শুধু নিজের স্কুলের মধ্যে হ্যাঁ আজকে আমরা ওই আমরা তো ক্লাস এইট যারা তারা সবাই মিলে নাচ করবো সেইখানে আমি আছি হ্যাঁ হ্যাঁ আমরা অনেক দিন ধরে এটার প্রস্তুতি চলে আমাদের মহড়ার মধ্যে দিয়ে আর খুব আনন্দ করে কাটে আমাদের আমার নাম সরকার বোলপুরের শান্তিনিকেতন থেকে সংকল্পদের রিপোর্ট